हम लोग तो फिर कभी नहीं आएंगे ना, सुबह निकल जाएंगे भैया।
Hello everyone, welcome back to my channel Pinki's Photography. আমি পিঙ্কি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা রয়েছি নুব্রার হুন্ডারে, দ্বিতীয় দিন। সকাল সকাল ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্ট করেই আজকে আমরা রওনা দেব hunder থেকে turtukvillage এবং thangvillage। এই থাং ভিলেজটা indiapakistan বর্ডারে অবস্থিত এবং ইন্ডিয়ার লাস্ট ভিলেজ। এই hunder থেকে থাং পর্যন্ত আমরা যেতে 100 কিলোমিটার, আসতে 100 কিলোমিটার, মোট 200 কিলোমিটার পথ অতিক্রম করব। এবারে বলি, এই hunder থেকে turtukvillage-এর দূরত্ব 90 কিলোমিটার আর তুরতুক থেকে থাং ভিলেজের দূরত্ব 10 কিলোমিটার। পৌঁছতে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টা। লাদাখে আসার বেস্ট টাইম হলো মে মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। আমরা এসেছি একদম অক্টোবরের শুরুতে। আর হ্যাঁ, তোমাদেরকে তো আগের ভিডিওতেই দেখিয়েছি আমরা গ্রিন উইলো কটেজে স্টে করেছি। তো আজকেও আমরা এখানেই নাইট স্টে করব। তো এই গ্রিন উইলো কটেজের ফোন নাম্বারটা আমি আগের ভিডিওতেও দিয়েছি, আবার এটাতেও শেয়ার করে দিচ্ছি, তোমরা চাইলে বুকিং করে আসতে পারো। কটেজ ভাড়া 1000 টাকা, তবে সিজন ওয়াইজ কিন্তু চেঞ্জ হতে পারে। এখানে যে জলধারাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জলধারাটা গ্লেশিয়ারের বরফ গলা জল থেকে আসছে, পরিষ্কার স্বচ্ছ জল। এই জল কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা পান করে, এমনকি রান্নার কাজেও ব্যবহার করা হয়। এদিকে দেখো, এই পাম্পের মাধ্যমেই কিন্তু জলটা ট্যাঙ্কে তুলে ওরা এই জলটা বাথরুমে কাচাকুচো সমস্ত পারপাসেই ইউজ করে। কিন্তু এই জলধারাতে কাচাকুচো কিছু করতে পারবে না বা জলটা নোংরাও করতে পারবে না। এখানে দেখো ওরা বোর্ড দিয়ে কিন্তু লিখেই রেখে দিয়েছে, তার মানে এই জলটা পাম্প করে তুলে স্নানের কাজে এমনকি কাচাকুচোর কাজেও ব্যবহার করা যাবে। তো যাই হোক, চলো আমরা এবার গাড়িতে উঠে পড়ি, বেরিয়েও পড়ি। আর গাড়ি ড্রাইভারের ফোন নাম্বারটাও আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তোমরা অবশ্যই ওকে বুকিং করে আসতে পারো। ভীষণ ভালো, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলছি, মানে ছেলেটার ব্যবহার অমায়িক। তোমরা যদি কেউ ওর সঙ্গে ঘোরো তাহলে বুঝতে পারবে আমি ঠিক বলছি না ভুল বলছি।
আমরা জুবেরের সঙ্গে যখন কন্ট্যাক্ট করেছিলাম গাড়ি বুকিংয়ের জন্য লে থেকে শ্রীনগর পর্যন্ত মোট 9 দিনের জন্য, তো আমরা যেদিন আসছি সেই দিনটা বাদ দিলে টোটালের ওপরে 8 দিন ঘুরবো। তো 8 দিনের জন্য ও ভাড়া নেবে 7,000 করে পার ডে। এবার যেদিন আমরা এয়ারপোর্ট থেকে হোটেলে ঢুকবো, লে হোটেলে, সেদিনের ভাড়াটা আলাদা একটা থাউকো 2,000 টাকা মতন নিয়ে নেবে। এইরকমই কন্ট্যাক্ট হয়েছে। আর ওর গাড়িটা হচ্ছে আর্টিকা গাড়ি। তাহলে মোটের ওপরে আমাদের 8 দিনের জন্য ঘুরতে খরচ হচ্ছে 56,000, আর লে এয়ারপোর্ট থেকে লে হোটেলে আসার জন্য 2,000 টাকা, 58,000 টাকা। আর ওকে অক্সিজেন সিলিন্ডার নেওয়ার জন্য 2,000 টাকা পেমেন্ট করতে হবে। অক্সিজেন সিলিন্ডার কিন্তু মাস্ট, এখানে যেহেতু অক্সিজেনের লেভেল খুবই কম, সবাই জানো। এবার সেই জন্য প্রত্যেকটা গাড়িকেই কিন্তু অক্সিজেন সিলিন্ডার ক্যারি করতে হয়, নাহলে কিন্তু পারমিটও পাওয়া যায় না। এটার জন্য 2,000, তাহলে হলো 58 আর 2,000 60,000 টাকা। আর আমাদের পারমিটের জন্য প্রত্যেকের 500 টাকা করে লাগছে। এই হচ্ছে আমাদের গাড়ির খরচ। তবে সিজন ওয়াইজ রেট চেঞ্জ হতে পারে। আমরা কোনো ট্যুর এজেন্ট মারফত আসিনি, আমরা যে ট্যুরটা করি নিজেরাই সম্পূর্ণ করি। তাই তোমাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, তোমরা যদি কেউ নিজের মতন করে ঘুরতে চাও তাদের এই ভিডিওটা খুব কাজে লাগবে। তো যাই হোক, কিছু কিলোমিটার এগিয়ে আসার পরেই কিন্তু দেখতে পাচ্ছি লাদাখের আসল সৌন্দর্য শুরু হয়ে গেছে। আর চারিপাশটাই দেখতেই পাচ্ছ ধূসর মরুভূমির মতন পাহাড়, আর এই ডান সাইডেই রয়েছে আর্মি ক্যাম্প। যেহেতু এটা সিয়াচেন বেস ক্যাম্প আর পাকিস্তান বর্ডারের খুব কাছেই এই জায়গাটা, যার জন্য এখানে কিন্তু প্রচুর পরিমাণে আর্মি ক্যাম্প রয়েছে। hunder থেকে তুরতুক যাওয়ার পথ কিন্তু একেবারে অসাধারণ সৌন্দর্যে ভরা। আর যেতে যেতেই একটা ব্রিজ পেলাম, পাশেই একটা বয়ে চলেছে নদী। এতটা পথ আসার পরে চারিদিকটা কিন্তু সেই ফাঁকাই, কোনো গ্রাম চোখে পড়ছে না। কিছু দূর আসার পর আমরা এক জায়গায় দাঁড়ালাম ছবি তুলবো বলে। চারিপাশটা এতটা সুন্দর, মানে কোথাও থেকে যেন চোখের নজরটা ফেরানো যাচ্ছে না, অসাধারণ সৌন্দর্য।
আর এখানকার বিআরও কিন্তু ভীষণ সুন্দরভাবে মসৃণ রাস্তা তৈরি করে যাচ্ছে, যাতে আমাদের মতন ট্যুরিস্ট আর সেনাদের সুবিধা হয় যাতায়াতের পক্ষে। দারুণ কাজ করেন কিন্তু এই বিআরও। দুর্গম থেকে দুর্গমতম পথ কিন্তু মসৃণ করে দিয়েছে এই বিআরও। এদিকে দেখো, পাশ দিয়ে বয়ে চলেছে শায়ক নদী। আমাদের এই hunder থেকে thangvillage পর্যন্ত পুরোটাই সাথ দেবে এই শায়ক নদী। তারপরে এই শায়ক নদী থাং হয়ে ঢুকে যাবে পাকিস্তানে। সামনের দিকে আমরা যত এগোচ্ছি তত যেন পাহাড়ের রূপ অন্যরকম হতে থাকছে, মানে অসাধারণ সুন্দর একটা রূপ। thangvillage, turtukvillage যাওয়ার পথেই প্রথমেই আমরা চলে এলাম শায়ক ওয়ার মেমোরিয়ালে। এখানে যে আর্মি স্ট্যাচু করা রয়েছে ছবি তোলার জন্য, আর এই পাশে একটা দেখো ফটো ফ্রেম করা রয়েছে, এখানে প্রত্যেকেই ছবি তুলছে, তো আমরাও এখানে ছবি তুলে নিলাম।
থাং যাওয়ার পথেই পড়বে তিয়াক্সি ভিলেজ। তিয়াক্সি ভিলেজে কিন্তু চেকপোস্ট রয়েছে, ওখানে কিন্তু সমস্ত কাগজপত্র চেক করা হবে। আমাদের ড্রাইভার জুবের বলল যে সামনেই হচ্ছে এলওসি, ওইখানে কিন্তু ইন্ডিয়ান আর্মি ওই বাংকার নিয়ে পাহাড়ের মাথায় মাথায় রয়েছে। তো চোখের সামনেই প্রথমবার দেখলাম এলওসি, লাইন অফ কন্ট্রোল, অর্থাৎ ভারত পাকিস্তান বর্ডার। এর আগে আমরা অরুণাচলে দেখেছিলাম LAC, line of actual control, অর্থাৎ ভারত চীন বর্ডার। সো গাইস দেখো, আমরা কিন্তু শায়ক রিভারের ধার দিয়ে দিয়ে আস্তে আস্তে অলরেডি চলেই এলাম আমাদের সেই ইন্ডিয়ার লাস্ট ভিলেজ, ইন্দো পাকিস্তান বর্ডারে যেটা অবস্থিত thangvillage. আর এখানে ইনারা বিক্রি করছেন আখরোট, কাজু বাদাম, আমন্ড, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, সমস্ত রকমের ড্রাই ফ্রুট এখানে পাওয়া যায়। এখানে আসার পরে অন্য রকম একটা অনুভূতি হচ্ছে। দেখো সামনেই ফ্ল্যাগ ইন্ডিয়ার রয়েছে, আর ওই পাশটা হচ্ছে পাকিস্তান। আমাদের নিজেদেরকে নিজেদের ওপর গর্বিত লাগছে যে আমরা ইন্ডিয়ান।
कौन सा वो जो बाहर ग्रीन ट्री है वो पाकिस्तान है।
रिवर के पास ऊपर।
ওই যে রিভারটা ক্রস করার পর ওই পাশে যে সবুজ গাছ টাছ দেখতে পাচ্ছ পাহাড়, ওইটা হচ্ছে পাকিস্তান।
এখানকার যে লোকাল স্থানীয় বাসিন্দা রয়েছে তারাই আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে কোথায় কি আছে। ওই পাশে যে গ্রিন ভ্যালিটা রয়েছে ওটাই হচ্ছে পাকিস্তানের লাস্ট ভিলেজ। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছ, এটা ইন্ডিয়ান আর্মিরা এই পাহাড়ে বাংকার নিয়ে রয়েছে। খালি চোখে এখান থেকে দূরে অতটা ভালো স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে আমরা ওনাদের কাছ থেকে 50 টাকা করে দূরবীন ভাড়া করে নিয়ে দূরবীন দিয়ে দেখলাম, তখন কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে। বেশ দূরে পাহাড়ের গায়ে গায়ে কিন্তু আমাদের ইন্ডিয়ান আর্মিরা আমাদের নিরাপত্তার জন্য ওখানে পাহারায় রয়েছেন। আর এই যে দেখতে পাচ্ছ পাহাড়টা, এই পাহাড়ের ল্যান্ডটা কিন্তু ইন্ডিয়াতে, আর যে টপটা দেখতে পাচ্ছ রাইট সাইডের ওটা কিন্তু পাকিস্তানের, আর এইটা লেফটের যে পাহাড় দেখছো এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে।
থাং ভিলেজে আসার পরে আমরা কিন্তু পাকিস্তান এবং ইন্ডিয়ার সমস্ত আর্মিদের নজরেই কিন্তু রয়েছি। এখানে যে ড্রাই ফ্রুটগুলো বিক্রি হচ্ছে, তো আমি এখানে বাড়ির জন্য একটা রেড বেরি প্যাকেট নিয়ে নিলাম। ইন্ডিয়ার লাস্ট ভিলেজ thangvillage ঘুরে আমরা এবার রওনা দিয়ে দিলাম তুরতুকের উদ্দেশ্যে।
অনেকটা নিচে রয়েছে না, ওই জন্য এত সবুজ।
आपने यहाँ पे कुछ खाया?
बिहार के।
अच्छा अच्छा अच्छा, हमने वहाँ पे खाया था ना, उसका भी सोचा था ले का जब ले से आए थे ना, वरना वहाँ पे दिखाना पड़ता।
সেনা সব ওপরে রয়েছে, নিচে সেরকম সেনা নেই, যত সেনা সব ওপরে বাংকার নিয়ে একদম।
আমরা এখন এগিয়ে যাচ্ছি তুরতুক ভিলেজের দিকে। রাস্তায় যেতে যেতে রাস্তার দু ধার দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে বেরি গাছ আছে এখানে।
हाँ भाई से कहते।
বন্ধুরা, আমরা এবারে চলে এসেছি তুরতুক ভিলেজে। তবে এখন লাঞ্চ টাইম, এখানেই আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সেরে নেব, তারপরে ভিলেজটা ঘুরে দেখব। তো চলো আমরা এখন খেয়ে নিই। তবে এখানকার খাবার রেটটা একটু বেশি, আর এখানে বেশিরভাগই পাওয়া যায় রাজমা চাওয়াল। রাজমা চাওয়াল তো আমার একদমই ভালো লাগে না, তাও খেতে হবে, কিছু করার নেই, সেরকম কিছুই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, চলো। আমরা দুপুরবেলা যেহেতু ভাতটাই খাবো ঠিক করেছিলাম। এবার ভাত বলতে এখানে ভাতের সাথে ডাল, নর্মাল ডাল নেই, রাজমা ডাল। তো রাজমা ডাল, অমলেট আর রাইস, এটা পার প্লেট আমাদের 300 টাকা করে পড়েছে। আর আমরা সাথে আলু ভাজাটা ক্যারি করি, তো ওটা দিয়ে খেয়ে নিলাম কষ্ট করে, আর কি করা যাবে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার বেরিয়ে পড়লাম তুরতুক ভিলেজের উদ্দেশ্যে। এই দোকানটায় ঢোকার পরে দেখছি এখানে পিতলের সমস্ত কিছু বানাচ্ছে, হাতা, চামচ। এদিকে দেখো অনেক কপি চাষ করেছে।
দেখি জল রয়েছে ওর।
ভিলেজে আপেল গাছ দেখতে পেলাম, দেখো আপেলও ধরে আছে গাছে। চলে এলাম তুরতুক মিউজিয়ামে। তো মিউজিয়ামে এন্ট্রি ফি 50 টাকা করে। তো ভিতরে চলো যাই।
ইধার সে যাও।
এখানে এসে দেখতে পাচ্ছি যে পুরনো দিনের সমস্ত আসবাবপত্র, যাবতীয় জুতো, গায়ে দেওয়ার মানে জ্যাকেট, পশমের যেগুলো আর কি বেড়ার হয়, আরও আসবাবপত্র সমস্ত কিছুই সংরক্ষণ করে এখানে রেখে দিয়েছে।
সব পুরনো জিনিসপত্র সংরক্ষিত করে রাখে মিউজিয়ামে।
এটা কি ইয়াবদু প্যালেস তুর্তুক। इधर भी क्या है, एंट्री फी है? कितने करके?
তুরতুক ভিলেজের মূল আকর্ষণীয় জায়গা কিন্তু এই ব্রিজটা, এই হ্যাঙ্গিং ব্রিজ। নিচ দিয়ে বয়ে চলেছে একটা নদী। এই তুরতুক ভিলেজটা গ্রিনারিতে ভরা। তো আমাদের তুরতুক ভিলেজ ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা চলে যাব hunder স্যান্ড ডিউনসে। সো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি তুরতুক থেকে হুন্ডারে, hunder স্যান্ড ডিউনসে। এখানে ডাবল হাম্প ক্যামেল রাইড করব বলে, কিন্তু সন্ধে নেমে আসছে। জানি না এখন গিয়ে রাইডটা করতে পারবো কিনা, কারণ সবাই রাইড করে চলে আসছে। আর ক্যামেলগুলো দেখো সব এখানে কিন্তু বসে আছে। তো চলো যাই, কি হয় দেখা যাক।
হ্যাঁ, ছবিতে দেখে মনে হচ্ছিল ছোট ছোট। ও ভাইয়া, कहाँ पर पूछना पड़ेगा? हम लोग तो फिर कभी नहीं आएंगे ना, सुबह निकल जाएंगे भैया।
দেখো এখানে আসার পরে ইনারা বলছিলেন আমাদের কিন্তু ক্যামেল সাফারি বন্ধ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু। তো যাই হোক রিকোয়েস্ট করলাম, গোগলের খুব ইচ্ছা রয়েছে যে আমি ডবল হাম্প ক্যামেলে উঠবো। তো রিকোয়েস্ট করার পরে বললো ঠিক আছে। এদের অ্যাকচুয়ালি রেট হচ্ছে 490 টাকা পার পার্সন। তো এই একটুখানি ঘোরাবে, একটু ছবি টবি তুলবো, তার জন্য 200 টাকা পেমেন্ট করতে হবে। বললাম ঠিক আছে। তো এই জন্য আর কি একটু ঘোরা হলো আর কি। আর কালকে সকালবেলা বলছে আবার রাইডিংটা হবে, তো সকালে আসতে। তো আমরা কালকে hunder থেকে বেরিয়ে যাব প্যাংগংয়ের উদ্দেশ্যে। তো যাওয়ার পথেই চেষ্টা করব একবার এই hunder স্যান্ড ডিউন্সে ক্যামেল রাইডটা করে তারপরে যাওয়ার।
এ তোমার মোবাইলের ফ্ল্যাশটা দাও তো, তোমার মোবাইলের ফ্ল্যাশটা দাও। ফটো তো আচ্ছা নেই আর ভাইয়া।
कल सुबह 9 बजे आने ठीक था। चलो लो सामने से लो ना, पलास मारो एक।
ও বসলেই তো উঠে পড়বে মনে হয়।
না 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 না।
তাকা তাকা এদিকে তাকা।
সো বন্ধুরা, আজকে সারাদিন ঘোরা আমাদের কমপ্লিট। তো এবারে চলে এসেছি আমাদের কটেজে। তো আজকে রাতের রান্নাটাও আমি এনাদেরকে বলেছিলাম যে আমরা নিজেরাই করে নেব। রাতেরবেলা খাবো হচ্ছে গরম গরম খিচুড়ি আর সাথে ডিমের অমলেট। এই ঠান্ডার মধ্যে কিন্তু বেশ জমে যাবে। দেখো সব জায়গাতেই কিন্তু হোটেলের খাবারই আমাদেরকে খেতে হয়। তো এখানে যেহেতু অপশান পেলাম ওনাদেরকে বলে রান্নাটা করতে দেবে, তো ভাবলাম নিজেরা রান্না করে একটু নিজেদের টেস্টে খাই, সেটা কেমন হয়, ভালোই নিশ্চয়ই হবে। তো ওই জন্যই আমরা নিজেরা একটু রান্না করে খাওয়া দাওয়াটা করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আজকে হচ্ছে খিচুড়ি, কালকে চিকেন করা হয়েছে, আজকে খিচুড়ি খাওয়া হবে। গরম গরম খিচুড়ি আর সাথে ডিমের অমলেট।
এটা ইউটিউব
আমাদের কটেজ রেটের সাথে কিন্তু খাবার দাবার ইনক্লুডিং নেই, খাবারটা সম্পূর্ণ আলাদা বিল হবে। আমাদের এই কটেজে জনপ্রতি ডিনারের খরচ পড়েছে 200 টাকা করে।
आलू तो आपका खेत का है ना?
ठीक है, फुल गोभी है, बंद गोभी है, फुल गोभी नहीं है।
गोभी नहीं है? अच्छा,
এটা না না।
খিচুড়ি।
শেষে দেখতে পাচ্ছ যে আলুটা দিলাম, এই আলুটা কিন্তু এখানকার এদের নিজস্ব জমিতে চাষ করা। তো প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিলাম, আমাদের খিচুড়িও রেডি হয়ে গেল। এবারে ডিমের অমলেটগুলো ওরাই ভেজে দেবে গরম গরম। তো যাই হোক, এবার খাবারটা সার্ভ করে দিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপরে কালকে নিয়ে আসছি প্যাংগং লেক যাওয়ার ভিডিও, যেটা আমাদের সবার কাছে কিন্তু একটা স্বপ্ন যে প্যাংগং লেক লাদাখের। তো গাইজ, আজকের মতন এখানেই শেষ করছি। গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।